তোমার কাছে তো হেরেছি অহর্নিশ, রক্তে মাংসে মিশিয়ে রেখেছ বিষ। স্বর্গ প্রেরণা এখানে অবান্তর, প্রতি মুহূর্তে আঠারো হাজার বলি। এহেন নরক পর্যটনেও সুখ। তোমার জগতে আমিও আগন্তুক। শরীরের বাঁকে বাঁকে কি রভস খেলে, মুখোমুখি যে হওনি তবুও কেন আমার আগুন আভবিষ্যৎ গেলে। শিল্প মহিমা ওই দুই হাতে এনো। স্নায়ুপুঞ্জের নিবিড়ে লবণ ঢেউ, স্মৃতিমুখরিত বাগানে উত্তেজনা, রোমকূপ থেকে ছুটে যায় শত ঘোড়া, পিছনে বাগান কাঠের সেতুও পোড়া। শিল্প এখন শিশুদের ঝুমঝুমি। এ কোন নরকে আমাকে এনেছ তুমি? দাও দাও করে জ্বলছে জন্মভূমি, ধুলোবালি মেখে দিন আর রাতগুলি মৃত্যুকাতর শরীরের ক্ষত চাটে। এখানে করাত তোমাকে আমাকে কাটে। এই ভালো, তবে মৃত্যু মহান বেলা, শরীরের বাঁকে বাঁকে কি রভস খেলা। স্বর্গ প্রেরণা এখানে অবান্তর, ওখানে এখন বেলুন মুখোশ মেলা। শুনলেন কবিতা বাসুদেব দেবের কবিতা কলিমেলা, কালমেলা। বাসুদেব দেবের কবিতা কালমেলা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার। আরেকটি কবিতা শোনাচ্ছি, প্রণব কুমার মুখোপাধ্যায়ের কবিতা দ্বিতীয় সেতু। বড় দীর্ঘদিন ধরে স্থির হয়ে আছে ওই ভাষা, যা ছিল উদ্যত এক সম্ভাবনা, উদ্গ্রীব শরীরই। অপেক্ষায় উপেক্ষায় আজ তার বাঁচা ও না বাঁচা, যেন সমার্থক জেনে নিয়ে পার হয়ে একে একে সময়ের সবকটি সিঁড়ি ক্রমশ শূন্যের দিকে দিয়েছে বাড়িয়ে। নিরালম্ব দুটি হাত, যাবতীয় স্বপ্ন দুরাশা, শুধু জেগে আছে স্মৃতি, ওই স্তব্ধ মৃতকল্প খাঁচা। কোনো কৌতূহল যেন নেই আর। জলের কল্লোলে পিলু ভৈরবীর সুর বেজে যায় দিবসে রাত্রিতে। অন্যমনা মেঘ রৌদ্র খেলা করে, শীষ দিতে দিতে দুটি একটি অন্যমনস্ক পাখি উড়ে আসে, পরক্ষণে উড়ে যায় ফের। পাশ দিয়ে চলে যায় নির্লিপ্ত স্টিমার, নৌকো, তোলে মুহূর্তের আলোড়ন, মুহূর্তেরই। ভূক্ষেপবিহীন মানুষের শীতলতা মুছে নেয় সেটুকু। বিষণ্ণ একাকী, শুধু জেগে থাকে ওই অসমাপ্ত নির্মাণের ভাষা, যেন অবিকল মানুষেরই দিকে মানুষের অমেরুমিলন কোনো সম্পর্কের জের, দুদিকে বাড়ানো দুটি হাত, মধ্যে অনন্ত পিপাসা। জাগে স্থানু, জাগে স্মৃতি, চতুর্দিকে পরাগমুখ জল। শুনলেন কবি প্রণব কুমার মুখোপাধ্যায়ের কবিতা দ্বিতীয় সেতু। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আমি দুটি কবিতা পাঠ করে শোনালাম। আমি মৌমিতা পাল আপনাদের দুটি কবিতা পাঠ করে শোনালাম, কবি বাসুদেব দেবের কবিতা কালমেলা আর কবি প্রণব কুমার মুখোপাধ্যায়ের কবিতা দ্বিতীয় সেতু। কবিতা পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।